জাহিদুর রহমান ডক্টর জাহিদুর রহমান আপনাকেও আমাদের শুভেচ্ছা স্বাগত আপনি আমাদের ডক্টর ইউনুসকে মুসলিম আদৌ নাকি তিনি খ্রিস্টান অর্থোডক্স খ্রিস্টান এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায় এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা যেন বরকতুল্লাহ বুলু আমরা তাকে জানি দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতি করেন এমপি হয়েছেন কয়েকবার মন্ত্রী হয়েছেন অনেক পরিচয় খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসেবে খুবই পরিচিত মানুষ কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন এগুলো আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে রাজনৈতিক প্রতিযোগিতা বাক্যতন্ডা ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্য পর্যন্ত নেব। ওটার পরিসীমা কতটুকু রেড লাইনটা কোথায় এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয় এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার না ভুলো ও সেই অনুষ্ঠানে বলেছেন আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনুসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা তার মা আমরা মনিকা ইউনুসকে চিনি আপনার সিঙ্গার এবং ডক্টর ইউনুস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল খুবই স্প্রেড করেছিল আমরা তখন চিনি যণিকার মা তিনি রাশন অর্থোডক্স খ্রিস্টান এবং যারা বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন তাদের মধ্যে সম্পর্ক ছিল বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে এবং ডক্টর উনিশশো সত্তর সালে আশা অর্থডক্স খ্রিস্টান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা মানে মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনো খ্রিস্টান আছেন এবং আমাদের এই রকম এইরকম ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কি না ধরনের একটা প্রশ্ন এবং খুবই অবিশ্বাস একটা মন্তব্য তিনি করেছেন তিনি এই ব্যাপার খোঁজ খবর নেওয়ার জন্য রাহিদ ইসলাম এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর অলি বলছেন মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার আল্লাহর অলি বলে ফেলছেন তিনি এতটাই প্রতিষ্ঠিত আমরা করছি ডক্টর ইউনুসের সাথে যোগি কারণেই বিএনপি সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে এটার জন্য ডক্টর ইউনুসকেই বেশি ব্লেম করি প্রধানত ব্লেম করি এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে কথাবার্তা আছে তার সরকার বিএনপির প্রতি বিমাতা আচরণ করছে তার সরকার একটা দলকে সমর্থন করছে তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না এরকম অনেক কিছু এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের সরকারটাকে অ্যাজ মাস অ্যাজ পসিবল লেন্ক করতে চায় এটা মিড অফ মানে নেক্সট ইয়ার মানে জুন নেক্সট ইয়ারও আরও আরও বেশি তারা এটাকে নিয়ে যেতেছে এগুলো মানার যথেষ্ট কারণ আছে এবং সাম্প্রতিক বেশ কিছু আচরণে তিনি বিশেষ করে টোকিওতে গিয়ে তিনি যেভাবে বিএনপিকে ব্লেম করেছেন এগুলো খুবই দৃষ্টিগত হয়েছে এবং এমন তথ্য দিয়ে ব্লেম করেছেন যেটা সঠিক তথ্য নয় এটা ডিস ইনফরমেশন সব ঠিক আছে সো বিএনপির সাথে তার এক ধরনের টাফ সম্পর্ক তৈরি হয়েছে তার সাথে বিএনপি টাফ ভাবে কথা বলতেও পারে সবই ঠিক আছে এমন কি তার উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করতে পারে কিন্তু এমন সব কথা এখানে আনা হচ্ছে এমন সব কথা দিয়ে আক্রমণ করা হচ্ছে আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কথার কোনো স্পেস থাকা উচিত না কোনো স্পেস থাকা উচিত না মানে বাংলাদেশের মতো একটা ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে যদি তাত্ত্বিকভাবে বলছি ধর্মীয় বা এথনিক সংখ্যালঘু কোনো মানুষ কোনোদিন সরকার প্রধান হয় ওটা এই দেশের গণতন্ত্রের শক্তিকে ইন্ডিকেট করবে আমি মনে করি এটা আরো পজিটিভ বলে আমি মনে করব। সুতরাং আমাদের সমস্যার কিছু নাই আর কোন যে মানুষের এই ধরনের ব্যক্তিগত বিষয় সেটা যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন না করে বলা আর থাকলেও এগুলো আমাদের পলিটিক্যাল স্পিয়ারে আলোচনার বিষয়ই না অ্যাডহমিনাম বলে ব্যক্তিগত আক্রমণ করা এটা লজিক্যাল ফেল যখন যুক্তি থাকে না তখন কাউকে আক্রমণের জন্য আমরা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করি কারণ ওনার এইটার সাথে এটা সত্য কি মিথ্যা এটার সাথে তিনি যা করছেন সেটাকে ফাইট করার কোনো সম্পর্ক নাই উনি যদি सच्चा মুসলমান হন উনি যদি জামাতের আমির আমিরের মত আল্লাহর ওলি হন উনি যদি ভুল করে থাকেন জামাতের আমি যদি আল্লাহর ওলি হয়ে থাকেন জানা বুলুর ভাষর মতে ওনার বক্তব্য ভুললি আমরা আলোচনা করি আমি করেছি সোশ্যাল মিডিয়ায়তে আলোচনা আছে প্রচুর আছে সুতরাং টেক কি ব্যাকগ্রাউন্ড সেটা না ডক্টর ইউনুস কি করছেন সেটা তার কর্মকাণ্ড কাজ দিয়েই ফাইট করতে হবে এই ধরনের বিষয় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে রেড লাইন হিসেবে থাকা উচিত এই রেড লাইন কেউ ক্রস করবেন না আমি মনে করি বিএনপির কখনো কখনো আমরা দেখছি কোনো কোনো জায়গায় দেখছি কোনো কোনো নেতার মধ্যে এক ধরনের ইন্টলারেন্স তৈরি হচ্ছে এই ইন্টলারেন্সে কারণে কেউ এমন কথা বলছেন যেটা বলা একেবারেই অন্যায় কেউ কেউ মেজাজ হারাচ্ছেন কখনো রিপোর্টারের উপরে কখনো সহ আলোচকের উপরে এই জিনিসগুলো না হওয়া ভালো এই জিনিসগুলো না হওয়া ভালো বিশেষ করে সেই দলটার ক্ষেত্রে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় না বলে আমি একদম শতভাগই বলে দিই সুতরাং সেই দলটা যখন ক্ষমতায় যাবে সেই দলটা আগে তার এই সাইন দেখাতে হবে যে পরিবর্তিত বাংলাদেশ তারা ধরতে পারছেন আমি এটা ভাবে বলতে চাই বিএনপির অনেক আচরণ বিশেষ করে টপ লিডার যেন তারেক রহমানের দিক থেকে অনেক আচরণ আমরা দেখেছি যেগুলো ক্লিয়ারলি বার্তা দেয় যে বিএনপির পরিবর্তনটা ধরতে পারে বিএনপি অন্তর্গতভাবে পাল্টে যাওয়ার চেষ্টা করছে কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপিতে জেনে তারা ছিলেন যারা আগে এক ধরনের রাজনীতি করে গেছেন সেই রাজনীতিটা যে আর চলবে না এই ব্যাপারটা সম্ভবত অনেকে ধরে উঠতে পারেননি যত দ্রুত তারা ধরতে পারবেন সেটা তাদের জন্য যেমন মঙ্গল রাষ্ট্রের জন্য মঙ্গল তাদের সতর্ক হওয়া খুবই জরুরি দলের দিক থেকেও তাদেরকে সতর্ক করে দেওয়া দরকার বলে আমি বিশ্বাস